আমি কাউকে বিরক্ত করি না, যার যেখানে ভালো লাগে সেখানে সেই ভালো থাকুক। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো সকাল সকাল একটা ভিডিও শুরু করেছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধ হয়ে। এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি শহর থেকে, ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিঙ্কি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। সকাল সকাল থেকে ছোট্ট একটা ব্লগ নিয়ে শুরু করেছি। এই আজকের দিনটা শুরু করব তোমাদেরকে নিয়ে। আর আজকের ভিডিওটা সামথিং তিন মিনিটে সাড়ে তিন মিনিটে ভিডিও করেছি। আর তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে না, কিন্তু মিনিট তিন মিনিটের করেছি তো, তাই তাই কী করব সময়ের জন্য জানোই তো বাড়িতে অনুষ্ঠান, মানে মানে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতে পারছি না। আর এই যে রান্নাবান্না আমাদের ঘরেই হয়েছে আজকে, তো ভাগ্না ভাগ্নের বউ আছে এখানে, সবাই আছে, তো ব্যস্তর কারণে ভিডিও করতে পারি না, মানে আর সময়ের জন্য সময় পাচ্ছি না, তো তাই আমি ভিডিও শেয়ার করতে পারছি না বন্ধুরা। এই যে দেখো গাছের কলা না, সরি, তোমার দাদাভাই কিনে এনেছিল আর কি, কলা পেকে গিয়েছে, আর মনে হয় না ঘরে থাকলে খেয়ে ঈশানও খায় না, আমিও খাই না, তোমাদের দাদাভাইও ঘরে থাকলে অ্যাকচুয়ালি খাওয়া হয় না। আর কিনে এনে এমনি তো না থাকলে মনে হয় মনে হয় কলা খাওয়ার জন্য, এগুলো এগুলো খাওয়ার জন্য। ঘরে অনেকগুলো কলা পচে গিয়েছে, তারপরে এইগুলো এগুলো দিয়েছি। আর এই যে দেখো লেপালেপি করে নিয়েছি, বৃষ্টিও হচ্ছে, মানে বৃষ্টি শুরু শুরু মানে কীরকম হয়ে গেছে ঘর দর, ভাবলাম একটু গোবর দিয়ে একটু লেপাপুছি করি, মানে ধুলা একদম ঘরে, গোবর দিয়ে একটু পুছে নিচ্ছে আর কি ঘরটা, তো ধুলাটা কম পড়বে আর কি। আর ঝাড় দিলে না বাসনপত্র গিয়ে ধুলা পড়ে আর কি, তাই ভাবলাম একটু লেপে দিই ঘরটা। আর আমাদের রান্নাঘর তো অনেকটা বড়, সবাই যাকে সবাই যে যে আসে তাও বলে তোমাদের রান্নাঘরটা বড় বড়, মানে আমাদের রান্নাঘর বড়। আর আমি না বড় রান্না করে আমি ভালোবাসি, ছোট্ট একটা রান্নাঘর আমার ভালো লাগে না। এই যে তো লড়ন চড়ন যায় না, একসময় ভালো লাগে না। আর আমার ঘরটা ঠিক আছে, মানে আমার বড় সড়ো রান্নাঘর আমার ভালো লাগে। দেখতে পাচ্ছ সত্য বড় ঘর আমার রান্নাঘর, সব ঘরে মানে জিনিসপত্র মানে আমার ভালো লাগে, এগুলো বড় খোলামেলা ঘর ভালো লাগে। আর আমার এই রান্নাঘর চিপাচিপি আমার একদম ভালো লাগে না। আমাদের বাড়িতে এখানে ছোট্ট একটা রান্নাঘর আমার একদম ভালো লাগে না, ছোট্ট রান্নাঘর মানে লড়নে জানা ঘরের থেকে এইরকম অবস্থা আর কি। তো আমাদের ঘরটা ঠিক আছে, মানে আমাদের বাড়িতে এইদিকে আর কি, যে দু জালার ঘর থেকে আমাদের ঘর রান্নাঘর বড়, তারা ঘর পাক্কা, আর আমাদের ঘর মনে করো টিনের ঘর অ্যাকচুয়ালি। যাই হোক, তোমাদের আশীর্বাদে যদি একদিন আমি এটাও সাকসেসফুল করতে পারি বন্ধুরা, তোমরা আশীর্বাদ করিও, আমাকে ভালোবাসা দিও। তো আজকের ভিডিওটা বেশ বড় করবো না বন্ধুরা। এই যে সন্ধ্যাবাতি দিচ্ছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন বাজে ছয়টা বেজে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিচ্ছে আর কি। তারপর হাঁসগুলো জোগাবো আর কি, হাঁসগুলো কেতার থেকে এসে চিকচিক করছে, হাঁসগুলো চুবাবো, তারপরে ভিডিও শ্যুট করব, মানে শর্ট ভিডিও বানাবো, কিছু রিলস করব। এই যে রিলস ভিডিও তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। তো সন্ধ্যার রিলস করব। তো বন্ধুরা আজকের জন্য মানে এতটুকুই। সেটা এখানে পড়ে রয়েছে, তাই ভিডিও বড় করবো না। বন্ধুরা ভালো থাকবে তোমরা, নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা থাকবে। টাটা টাটা।